দর্শক, এখানে কিন্তু আপনার দেখেন এই মোটরটা থেকে আমি ডাইরেক্ট এই বাল্বগুলো চলাইতে আসি। আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আপনাকে দেখাবো ডিসি বারো ভোল্টের একটি ডায়নামো দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন। আর আজ আপনাকে কিছু নতুন কিছু আইডিয়া দিব, সেই আইডিয়াগুলো আপনারা কাজে খাটিয়ে আপনারা নতুন কিছু কাজ তৈরি করতে পারবেন এই আইডিয়া থেকে। তো আপনার এখানে যে অল্টারনেটর দেখতেছেন অথবা ডায়নামো দেখতেছেন অথবা একটা জেনারেটর দেখতেছেন, আমরা যে নামে বলি না কেন আপনার কাজ কিন্তু আপনার একটাই। তো এখানে এই ডায়নামোটা হলো আপনার ডিসি বারো ভোল্টের একটি ডায়নামো। তো অন্যান্য যে ডায়নামোগুলো আছে বা অন্যান্য যে জেনারেটরগুলো যা আছে সেই জেনারেটর থেকে আপনার ডাইরেক্ট কিন্তু দুশো বিশ ভোল্ট কারেন্ট বাইর হয়। আপনার জেনারেটর পুলিটা ঘোরালেই কিন্তু আপনার এখান থেকে ডাইরেক্ট কারেন্ট বাইর হয় দুশো বিশ ভোল্ট। আর এটা আপনার জেনারেটরটা আপনার ঘোরালেই এখানে কারেন্ট বাইর হবো আপনার বারো ভোল্ট। আপনার একটা বারো ভোল্ট আপনার দেড়শো একশো এম্পিয়ার একটা ব্যাটারি চার্জ দেওয়ার জন্য বা দেড়শো এম্পিয়ার একটা ব্যাটারি চার্জ দেওয়ার জন্য বা দুশো এম্পিয়ার ব্যাটারি চার্জ দেওয়ার জন্য যত পরিমাণ এম্পিয়ার দরকার অত পরিমাণে আপনার এখান থেকে কিন্তু আপনার এইটা পাওয়া যায়, ওই এম্পিয়ারটা পাওয়া যায় এই ব্যাটারিটা। এখানে আরেকটা মজার ব্যাপারটা হলো আপনার এই ডায়নামো দিয়ে আপনার একটা দুশো এম্পিয়ার একটা ব্যাটারি সর্বোচ্চ পূর্ণাঙ্গ চার্জ ওঠা দেওয়ার আধা ঘন্টা সময় লাগে। অন্য অন্য আমরা চার্জার বা ips মাধ্যমে চার্জ দিতে গেলে পাঁচ ছয় ঘন্টা সাত ঘন্টা সময় লাগে যায়, কিন্তু এই ডায়নামো দিয়ে আপনার চার্জ দেবার গেলে সর্বোচ্চ ধরছে আধা ঘন্টা, আপনার দশ পনেরো মিনিটে চার্জ হয়ে যায়, ফুল ব্যাটারি চার্জ ব্যাকআপ করে। এত পরিমাণে এখান থেকে অ্যাম্পিয়ারটা দেয়। তো অনেকেই চেষ্টা করছেন এই ডায়নামো দেওয়ার পরে ঘোরাইছেন, এখান থেকে বারো ভোল্ট ভোল্ট পান নেই বা কারেন্ট পান নেই। এখানে না পাওয়ার কারণটা হলো এখান থেকে যদি আপনি যদি কারেন্ট পেতে চান তাহলে আপনার এক্সট্রা আপনার বারো ভোল্টের সোর্স আপনি ব্যবহার করতে হবে। করার পরে আপনার যে পরিমাণ শক্তিশালী অ্যাম্পিয়ার বারো ভোল্টের দরকার ওই পরিমাণ পাবেন। এখান থেকে অন্য অন্য জেনারেটর কিন্তু এই অপশন নাই, কিন্তু এই বারো ভোল্টের মধ্যে এই অপশনটা আছে। এই অপশন ছাড়া আপনারা কেউই বারো ভোল্ট আপনার কারেন্ট পাবেন না। এই গুমর কথাটা আপনার যে না জানবেন সে কিন্তু এখান থেকে বারো ভোল্টের অ্যাম্পিয়ারটা ভোল্টটা আপনার পাবেন না। দ্বিতীয় কথা হলো আপনারা এই ডায়নামোটা দিয়ে এখানে বারো ভোল্টের একটা ব্যাটারি সুন্দরভাবে চার্জ দেওয়া যায়। তো এখানে আমরা কিছু আপনাদের লজিকগুলো দেখাবো। সেটা হলো আপনার এই বারো ভোল্টের মোটরটা দিয়ে এই ips চালাবো, এই ips থেকে ডাইরেক্ট Ac দুশো বিশ ভোল্ট ব্যবহার করব। কারণ এখান থেকে আমি পাইতেছি আপনার বারো ভোল্ট, কথাটা মনে রাখেন। আবার ips আপনার দিয়েছে এখানে বারো ভোল্ট, অর্থাৎ এ বারো ভোল্ট কনভার্ট হয়ে এসি রূপান্তর করে দুইশো বিশ ভোল্ট একটা বাল্ব চালাবো ডাইরেক্ট ব্যাটারি সোর্স ছাড়া। তো এখানে আমি একটা এক্সট্রা একটা সোর্স নেবো শুধু এখান থেকে কারেন্ট বাইর হওয়ার জন্য, কিন্তু এই কারেন্ট সোর্স নেওয়ার তারটাই আলাদা, আবার ব্যাটারির যে চার্জিং দেয় ওই সুইচটার লাইনটাই আলাদা। তো দুইটা দুই কাজে ব্যবহার করব। প্রথমে আমরা এই মোটরটা দিয়ে এই এখানে কিন্তু আপনার পনেরোশো আরপিএম দিতে পারেন, দুই হাজার আরপিএম, তিন হাজার, যত আরপিএম দেন সমস্যা নেই। আরপিএমের বিষয়টা আপনার এখানে দুই হাজার বা একটা ইঞ্জিনের যে আরপিএম থাকে ওই আরপিএমই চললেই হয়ে যায়। অর্থাৎ একটা ইঞ্জিনের আরপিএম থাকে আপনার পনেরোশো থেকে দুই হাজার আরপিএম, অর্থাৎ দুই হাজার আরপিএম দিলেই এখানে সম্ভব। এর কম আরপিএমও এখান থেকে সুন্দরভাবে কারেন্ট বাইর হয়। অর্থাৎ এখানে যে পোর তারপরে কয়েল বাঁধানো সিস্টেম আছে, এখানে আপনার ঘোরালেই কারেন্ট বাইর হয়। অর্থাৎ আমি এটি এটি আপনার পাইছি আর কি। এখন আপনার প্রথমে আপনাদেরকে এই বারো ভোল্ট এই জেনারেটর থেকে আমাদের এখানে পাঁচ ওয়াট পাঁচ দশ ওয়াট বারো ভোল্টের দুটো বাল্ব আছে, এই বাল্ব দুটো চালু করে দেখাবো। তো এই চাল বাল্ব দুটো চালু করে দেখাই, তাহলে আমার প্রথম আপনার নেগেটিভ একটা তার এখানে কালেকশন দিতে হবে এখানে। হুম আর আমরা এখন যদি ধরি দেওয়ানানের এটা হলো ব্যাটারি তার, এখন ধরছি দুটো চলতেছে ব্যাটারি দিয়ে। এখন আমরা ডাইরেক্ট এখানে ডায়নামা ধরবো, ডায়নামা ধরলে এখানে কিন্তু চলবে। এখানে আমার লোকোচুরি বা এডিটিং করে বা কপি করে মানুষের প্রতারিত করার এখানে কোনো অপশন নাই। এটা দেখানোর উদ্দেশ্য হলো আপনারা এখান থেকে কোনো কিছু নিয়ে আইডিয়াটা নিয়ে যেন আপনারা নতুন কিছু তৈরি করতে পারেন, অথবা অনেকে এইটুক যদি আপনারা চেক করতে চান আপনাদের কিন্তু অনেক টাকা খরচ পড়ে যাবে। আমার কাছে সব কিছু আছে বাদেই আমি আপনাদেরকে দেখাইতেছি, আমার মাধ্যমে যেন আপনারা একটা কিছু শিখতে পারেন, এতটুকু আমার মূল উদ্দেশ্য এখানে। স্বামী মোটর লাইনটা দাও, মোটর লাইনটা দিয়ে একটু লুজে রাখো, মোটর লাইনটা একবারে ইয়ে দাও, আর দেখো বলটা যেন না খুলে আসে। হ্যাঁ দাও, ঘোরাও, ওইভাবে রাখো, ওইভাবে রাখো। এখন আপনার এই সুইচ ছাড়া এখানে দিলে কিন্তু বাতি জ্বলতেছে না, এখানে বাতি জ্বলতেছে না। আমি যখন এখানে দিয়ে দিব, একটু টানো, একটু টানো, এত না, এত না, এত না, হ্যাঁ এবার দাও, আরেকটু, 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 হ্যাঁ দাও, আরে আরেকটু টানো, সোজা করে, হ্যাঁ এবার দাও।
দর্শক, এখানে কিন্তু আপনার দেখেন এই মোটরটা থেকে আমি ডাইরেক্ট এই বাল্বগুলো চলাইতেছি। এখানে কিন্তু এই ব্যাটারি থেকে শুধু আউট সুইচটা কেটে এইভাবে দিয়ে, আর এই ডায়নামা থেকে কিন্তু আমাদের ব্যাটারিটা কড়া ভোল্টেজে চলতেছে। যত আরপিএম বাড়াবো এত এত ভোল্টেজ এখানে আউটপুট দেখাবে। তো এটি হলো মূল প্রথম লজিক। এখন আমি এখান থেকে ips লাইন দিব। ips এই লাল আর ডায়নামার লাল এক করলাম, করার পরে ips সুইচ দিলাম, এই জ্বলছে দেখেন। এখানে কিন্তু আমার লোকচুরি নাই, কোনো কারিশমা দেখায়নি আপনাদেরকে। এই ডিসি কনভার্ট করে ips, ips থেকে কনভার্ট করে একশো ওয়াটের বাল্ব এখানে চলাইতেছি। এখন আপনারা এই প্রযুক্তিটা দেখেন, আমি কিন্তু একটা চিকন নর্মাল তার দিয়ে কিন্তু সুইচ এই শুধু সুইচ দিয়েছি এখানে, তাও আলাদা লাইন। আর এটা কিন্তু আপনার আমার ভোল্ট মিটার, এখানে ভোল্ট দেখাইতেছে আমি কত ভোল্ট এখানে পাইতেছি, কারণ আমি ভোল্ট যদি না দেখি পনেরো ভোল্ট পাইতেছি এই ডিসি ইয়া থেকে, ডায়নামা থেকে পনেরো ভোল্ট পাইতেছি। আর এই ভোল্টটা আমি ips কনভার্ট করতেছি, ips কনভার্ট হয়ে ডাইরেক্ট এসি রূপান্তর করতেছি দুইশো বিশ ভোল্ট। এটা কিন্তু সুন্দর একটা লজিক। আপনারা এই লজিক খাটায় বিভিন্ন কাজে বিভিন্ন বর্তমানে ফ্রি এনার্জি নেওয়া খুব তুলপাট চলতেছে। আসলেও ফ্রি এনার্জি ওইভাবে তৈরি করা সম্ভব না। আপনারা যদি এইভাবে কনভার্ট করে কিছু তৈরি করতে পারেন আপনাদের জন্য কিন্তু খুবই ভালো হবে, এমনকি ভালো কিছু পাবেন। এখানে দেখেন ভোল্ট কিন্তু পনেরো ভোল্ট দেখা যাচ্ছে, অর্থাৎ এম্পিয়ার এখানে কিন্তু ভালো পাওয়া যায়। আবার এটা এম্পিয়ারও দেখা যাবে কত এম্পিয়ার আমি পাইছি। তো এম্পিয়ারটা চুয়াল্লিশ পয়েন্ট পঁয়তাল্লিশ এম্পিয়ার পাইতেছি। তো এখানে একটা অফ করে দাও, অফ করে দাও। দর্শক, এটা আপনার দেখানোর উদ্দেশ্যটা হলো বর্তমানে ইউটিউবে কিন্তু আপনার ফ্রি এনার্জির বিষয়টা খুব ফাইল হোল দিয়া ডাইরেক্ট এসি থেকে আপনার জেনারেটর রূপান্তর করে আবার ওই মোটরটা আবার এসি মোটর চলে, আসলে ওটা সম্ভব না। আপনারা এরকম কোনো টেকনোলজি খাটাইয়া যদি কোনো কিছু যদি আপনারা যদি তৈরি করতে পারেন তাহলে আপনাদেরকে কাজে আসবে। কারণ এটা কিন্তু সবাই পারবে না, যাদের অর্থের প্রয়োজন আছে। এখানে অর্থের মূল প্রয়োজন, আমার টেকনিক্যাল আছে, বুদ্ধি আছে, এ তাহলে আমি এই কাজটা করতে পারবো না, কারণ আমার এখানে অর্থের আমার এখানে দোকান সঠিকভাবে নাই। তো আমার কাছে যেহেতু আমি একটা ছোটোখাটো একটা ব্যবসায়ী হিসেবে আমার কাছে অনেকগুলো মাল থাকে, তো আপনারা যেমন আপনারা যদি এই ছোটো ডায়নামাগুলো যদি আপনারা চান আমার কাছে নিতে পারেন সবসময়, আমার কাছে এগুলো ডায়নামা আছে। আবার যদি কোনো আপনারা ips নেবেন, ips আমাদের কাছে নিতে পারবেন। তো এগুলো পুরাতন মোটর আর কি, পুরাতন এগুলো বিটি আপনি পাবেন। এই মোটর থেকে শুরু করে টুকিটাকি জিনিস অনেক কিছু আমার কাছে পাবেন। তো আপনারা যদি কারো লাগে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিভিন্ন জায়গা থেকে আমাদের এই মালগুলো নিতে পারবেন। তো এখানে কথা হলো আপনার এই এইগুলো যদি আপনার কাজে লাগে, যদি আপনারা ফিরিয়ে আনা দিয়ে যদি বা কোনো কিছু যদি আপনার তৈরি করতে পারেন, ফিরিয়ে আনার দরকার নাই। আপনার ফ্রি ফ্রি কোনো কিছু জিনিস হয় না। যদি কিছু আপনার এখানে জ্বালানি খরচ ব্যবহার করে তার চেয়ে ডাবল যদি ব্যবহার করা যায়, এটাই তো আপনার স্বার্থ। এটা যদি আপনারা তৈরি করতেন, এটাই আপনাদের প্লাস পয়েন্ট। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।